ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
প্রথম গুণটা আল্লাহ পাক দুই ভাবে বলছেন, মানে প্রথম গুণটা দুইটা গুণ একসাথে, আল্লাযীনা হুম ফী সালাতিহিম খাশিউন। আবার আল্লাহ রাব্বুল আলামিন শেষ দিকে গিয়ে বলছেন ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই ঈমানদাররা, মুমিনেরা সফল যে ঈমানদার তার সালাতের ভিতরে খাশিউন। এক নম্বর হলো খাশিউন, আর শেষে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইউহাফিজুন, যারা তাদের সালাতের হেফাজত করে, হেফাজতকারী। তাহলে আল্লাহ পাক কিন্তু সালাত আদায়কারীকে জান্নাতি বলেন নাই। এখানে আল্লাহ পাক দুইটা পরিভাষা ব্যবহার করছেন, একটা হলো সালাতের মধ্যে যারা খাশিউন, আরেকটা হলো সালাতের ব্যাপারে যারা হাফেজুন। দুইটা পরিভাষা, সালাতের খাশাআত, সালাতের হেফাজত। প্রথমে আসি আমরা সালাত আদায় যিনি করেন না তার কি অবস্থা। করে না সালাত আদায় করলে আপনি জান্নাত পাইবেন। তাহলে দুইটা শর্তই এখানে সালাতের সাথে সম্পৃক্ত। তাহলে যিনি এই দুইটাই মাইনাস, উনি কি জান্নাত পাওয়ার সম্ভাবনা আছে? তাহলে বেনামাজি জান্নাত পাবে নাকি সবার আগে? আমাদের দেশে কিন্তু মনে করা হয় সবার আগে। বাইরে নিয়ে তুমি নামাজ পড়লে কি হবো, তোমার থেকে আমার ইমান কিন্তু খুব মজবুত। নামাজ পড়ি না কিন্তু আমার ইমান খুব শক্ত, ইমান মজবুত। নামাজ পড়ে না ভাইজান, কিন্তু ভাইজানের ইমানটা খুব শক্ত, খুব মজবুত। ভাইজান আশা করে বসে আছেন নামাজ না পড়েও ভাইজান জান্নাতে চলে যাবেন। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন বান্দা খালি সালাত আদায় করলে যথেষ্ট নয়, সালাত আদায় করিও জান্নাতে যাইতে খবর আছে। সালাত আদায় করলেও যে জান্নাতে যাইবা এটাও নিশ্চয়তা দেওয়া হয় নাই, এবং না করলে তো খবর নাই। মানে সালাত আদায় না করলে তারা গণার মধ্যে আসে না, তারা গণনার বাইরে, জান্নাতের জনসংখ্যার মধ্যে তারা লিস্টে নাম ওঠে নাই, জনসংখ্যার বাইরে। প্রথম তো আগে লিস্টে আসতে হবে, তারপরে না যে ভিতরে ঢুকবেন না বাইরে বসে দেখবেন কোথায় দেখবেন। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইন্না বাইনার রাজুলি ওয়া বাইনাশ শিরকি ওয়াল কুফরি সালাত। একজন মুমিনের মাঝে আর মুশরিকের মাঝে পার্থক্য সৃষ্টিকারী ইবাদত হলো সালাত, ইবাদত হলো নামাজ। মুমিন কখনো নামাজ ছাড়ে না, মৃত্যু পর্যন্ত এক ওয়াক্ত নামাজ বাদ যাবে না। আর মুশরিক কখনো নামাজ ঠিকভাবে আদায় করে না। মুনাফিকও নামাজ আদায় করে, কিন্তু মুনাফিকের নামাজের ভিতরে খাশউন থাকে না, মুনাফিকের সালাতের ভিতরে সালাতের হেফাজত থাকে না। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এখানে খাশায়াত এবং হেফাজতের কথা বলছেন। সালাত এমন একটা ইবাদত, যেই ইবাদত দুনিয়ার সমস্ত ইবাদতকে স্টপ করে দিতে পারে। আল্লাহর ঘরের তাওয়াফ কখনো বন্ধ করা হয় না। বাইতুল্লাহর তাওয়াফ বন্ধ হয়েছে কখনো দেখছেন? চব্বিশ ঘন্টা। রাত্রে যত গভীর রাতে যাবেন তত দেখবেন যে আরো বেশি, আরো বেশি। আমরা মনে করি যে মনে হয় আমরা বাঙালি খুব চালাক, এই জন্য বাঙালিরা সবাই বসে থাকি ওই রাত বারোটা বাজে, সবাই যখন চলে যাইব আমি যেই একেবারে হাজরে আসওয়াদ দড়ি চুম্বন দিয়ে তাওয়াফ করে চলে আসি। আল্লাহ আকবার। আপনি রাত বারোটায় যাই দেখবেন বাঙালি কি চালাক, অন্য মুসল মুসলিমেরা আরো চালাক। সুবহানাল্লাহ। রাত বারোটায় আরো বেশি সবাই বসে রয়েছে, রাত বারোটা সব চলে যাইব। এখন রাত বারোটা এমন অবস্থা হয়েছে দেখবেন যে আপনি দাঁড়ায় কাছেও যেতে পারতেছেন না। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ঘরের তাওয়াফ কোন ইবাদত বন্ধ করতে পারে না, কিন্তু একটা মাত্র ইবাদত জমিনে আছে, যে ইবাদতটার সাথে সাথে আল্লাহর ঘরের তাওয়াফকে পর্যন্ত স্টপ করে দেওয়া হয়। যখন এই মুয়াজ্জিন সাহেব দেখেন ইমাম সাহেব ইমামতি করার জন্য বের হয়েছেন, হাতিমে কাবা থেকে সামনের দিকে আসতেছেন, ওখান থেকে মুয়াজ্জিন সাহেব আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, ইকামত দেওয়া শুরু। ইকামতের সাথে সাথে আল্লাহর ঘরের তাওয়াফটা বন্ধ হয়ে গেছে। এত বড় শক্তিশালী ইবাদত, যেই ইবাদতকে দুনিয়ার কোন ইবাদত বন্ধ করতে পারে না। একমাত্র নামাজ এমন পাওয়ারফুল ইবাদত, এমন শক্তিশালী ইবাদত, একামতের সাথে সাথে তাওয়াফ বন্ধ হয়ে গেছে, নামাজ চালু হয়ে গেছে। সুবহানাল্লাহ। আমার বাইরে যে ইবাদত আল্লাহর ঘরের তাওয়াফকে পর্যন্ত বন্ধ করে দিতে পারে, ওই ইবাদত আমার আপনার দোকান, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কাজকর্ম সব কিছুকে স্টপ করে দেওয়ার ক্ষমতা রাখে। এজন্য একজন মুমিনের আজান হওয়ার পরে ব্যবসা বাণিজ্য, কাজকর্ম সব কিছু হারাম হয়ে যায়। আজানের পরে নামাজ এমন পাওয়ারফুল শক্তিশালী ইবাদত, এরপরে আর কোন ইবাদতের কোনো সুযোগ নাই।